আপনি জানেন কি, শেয়ার বাজারে অধিকাংশ বিনিয়োগকারী লাভে থেকেও শেষ পর্যন্ত লোকসান করে ফেলেন, কারণ তারা সময় মতো profit booking করতে জানেন না। আজকের ভিডিওতে 5টা ভীষণ গুরুত্বপূর্ণ পদ্ধতি শেখাবো যা আপনাকে সঠিক সময়ে প্রফিট ঘরে তুলতে সাহায্য করবে। profit booking আপনার আয়ের সঠিক চাবিকাঠি। হ্যালো ইনভেস্টার, সবাইকে স্বাগত জানাই bestinvestorguru চ্যানেলে। এখানে আমরা আনি বিনিয়োগের আসল গল্প এবং বাস্তব কৌশল, যেগুলো জানলে আপনি এই শেয়ার বাজারে কখনোই লোকসানে থাকবেন না। আজ জানব কিভাবে প্রফিট বুকিংয়ের পদ্ধতিগুলোর মাধ্যমে আপনার কষ্টার্জিত টাকা সুরক্ষিত থাকতে পারে। প্রশ্ন আসছে, কখন আমরা profit booking করব? profit booking করার কি কি পদ্ধতি রয়েছে, কোনটা ভালো পদ্ধতি এবং আমি কোন পদ্ধতিতে চলি, সব কিছু নিয়ে এর আগে অসংখ্য ভালো ভালো সমস্ত ভিডিও নিয়ে এসেছি বাস্তবধর্মী। যেমন আগেরটা ছিল অশেষদার কথা, তার আগেরটা ছিল সুধীরবাবু জিতে গেলেন, তার আগে ছিল সাফল্য, তার আগে ছিল কৌশিকের অদ্ভুত প্রশ্ন, তার আগে ছিল বাধা, ধৈর্য। এরকম অজস্র সুন্দর সুন্দর সমস্ত ভিডিওগুলো নিয়ে এসেছি। একবার নিজেরা চ্যানেলটা এসে দেখে নেবেন। আসা যাক আজকের গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে। প্রথম যে কথাটা বলতে চলেছি, সবাইকে স্বাগত জানাচ্ছি। নতুনরা সাবস্ক্রাইব করে রাখবেন, পুরনোদের অজস্র লাইক কমেন্ট মুগ্ধ করে আমাকে। আজকের খুব গুরুত্বপূর্ণ বিষয়, যে প্রশ্নটা সুধীরবাবু প্রশ্ন করেছিলেন যে বিষয়টাকে নিয়ে, আজকে সেটা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে কিভাবে profit booking করা যায়। এই প্রশ্নটা সকলের মধ্যে অজস্রবার এসছে, অজস্রবার জিজ্ঞেস করেছে এবং শুনে শুনে মানে যাকে বলে ভীষণ কমন হয়ে গেছে, কখন profit booking করব। প্রথম যে ঘটনাটা কথা বলবো, এক নাম্বার যে গুরুত্বপূর্ণ পদ্ধতিটাকে আমি বলবো সেটা টার্গেট বেসড profit booking. অর্থাৎ কোনো একটা টার্গেট নিয়ে টার্গেট বেসড profit booking. এই পদ্ধতিতে অনেক বড় বড় বিনিয়োগকারী কিন্তু কাজ করে থাকে। অর্থাৎ যখনই আপনি কোনো একটা বিনিয়োগ করছেন বা তুমি একটা বিনিয়োগ করছো, সঙ্গে সঙ্গে একটা ধরে নিচ্ছ যে 10% হলে কিংবা 20% হলে কিংবা 30% হলেই আমি প্রফিটটা বুক করে নেব। এই ব্যাপারটা যখনই হয়ে যাচ্ছে, কোনো একটা সময় যদি 100 টাকা কারেন্ট মার্কেট প্রাইস থাকে, সে সময় প্রাইস থাকে মার্কেট প্রাইস, এবারে সেটা গিয়ে দাঁড়িয়ে গেল 105 টাকাতে। তুমি এখানে চিন্তা করলে যে যখন এটা 110-এ পৌঁছে যাবে তখনই আমি কিন্তু এটাকে সেল করে দেবো। তাহলে এই পদ্ধতিটি গ্রহণ করতে পারো। অর্থাৎ তুমি যদি এখানে 1 লক্ষ টাকা রাখো এবং তারপরে দেখা যায় মোটামুটি 1,10,000-এ পৌঁছে গেলে তুমি সেই মুহূর্তে প্রফিটটা বুক করলে। এইবারে 10,000 টাকাটা তোমার কাছে কিন্তু অ্যাজ এ প্রফিট থেকে গেল, হয়ে গেল। এইবারে স্টকটা তো ওপরে উঠেছিল 110-এ, এবার নেবে সে চলে এলো 95-এ। তোমার কিন্তু কোনো অসুবিধা হলো না, কারণ তুমি এখানেই কিন্তু আউট হয়ে গেছিলে। প্রথম পদ্ধতি ভীষণ ভালো পদ্ধতি, অজস্র মানুষ নেয়। এবারে দ্বিতীয় পদ্ধতি যখন আসছি সেটাও খুব মজাদার। সেটা বলার আগে আরেকটা ঘটনা বলে দেওয়া দরকার। এই প্রফিটগুলো যখন আমরা বুক করতে শুরু করব তখন আমরা বেশ কিছু হিউম্যান সাইকোলজিতে মধ্যে পড়বো, একটা আবেগ ধরনের ব্যাপার ইত্যাদি, সেইগুলোকে কিন্তু শেষে গিয়ে আমি বলছি। আসা যাক সেকেন্ড পয়েন্টটার দিকে। এটাও আরেকটা গুরুত্বপূর্ণ প্রসেস, এর মাধ্যমেও কিন্তু আপনারা PROFIT BOOKING করতে পারেন। সেটা কি পদ্ধতি? ট্রেলিং স্টপ লস পদ্ধতি। ট্রেলিং স্টপ লস, এটাও খুব ইন্টারেস্টিং পদ্ধতি এবং এই পদ্ধতিতেও বেশ কিছু মানে যারা বড় বড় বিনিয়োগকারী তারাও কিন্তু কাজ করে। কিন্তু ট্রেলিং স্টপ লস পদ্ধতি বলতে কি বোঝায় আমি তাহলে বলি সে ব্যাপারটা নিয়ে। ধরে নাও কোনো একটা স্টকের দাম 1000 টাকা এবং সেটা দাঁড়িয়েছিল একটা সার্টেন সময়, কোনো একটা সময়, আজ সেটা বেড়ে যাচ্ছে। তোমার কাছে যে তথ্যগুলো দেওয়া আছে তোমাকে একটা প্রফিট বুক করতে হবে, এই জন্য তুমি একটা স্টপ লস তৈরি করে রেখেছো। এই যে স্টপ লসটা তৈরি করে রেখেছো, তুমি এই স্টপ লসটা ধরে নিয়েছো, যখনই এটাকে তুমি ধরেছো 1200 টাকা হয়ে গেল, তুমি এটা লং রানের জন্য রেখে দিয়েছো, চলছে আস্তে আস্তে বাড়ছে কমছে বাড়ছে কমছে, তুমি জানো ভালো স্টকটা রয়েছে, একটা সময় গিয়ে এর কাছাকাছি পৌঁছে যাবে, তুমি সেটা জানো। এবারে সেই ব্যাপারটা স্মার্ট কৌশল হচ্ছে, এখন এই স্টকটা পৌঁছে গেছে সেটা হচ্ছে 1100-তে। এটা যখন 1100 থেকে আস্তে আস্তে যখন এইখানে সে পৌঁছে যাবে 1200-তে, তখন তুমি কি করবে? তখন তুমি এই স্টপ লসটাকে ট্রেলিং স্টপ লসে কনভার্ট করে দেবে, মানে এটাকে কি করবে 1300 করে রেখে দেবে। বোঝা গেল? এই স্টকটা বাড়তে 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 1200 ছাড়িয়ে চলে গেছে 1300, এবারে সেটা বেড়ে গিয়ে হয়ে গেল 1400। যেই 1400 হলো, যে কোনো সময় স্টকটা কিন্তু এরকমভাবে মুভ করে, যেই মুহূর্তে এটা এরকম জায়গা থেকে নিচের দিকে পড়ছে, তুমি কিন্তু এরকম জায়গায় কিনেছিলে, তুমি যখন এরকম জায়গাতে আছো, অর্থাৎ তোমার এখন ট্রেলিং হচ্ছে 1300, তার মানে এটা 1400-তে চলে গেছিল, এবারে এটা তোমার রয়ে গেছে মনে করো 1100-তে, 1000-এ আছে। তাহলে তুমি এখানে যেই মাত্র 1300-তে এলে সঙ্গে সঙ্গে তুমি কিন্তু প্রফিটটা বুক করে নিলে। অর্থাৎ এটা হচ্ছে এমন একটা মুভমেন্ট, এইরকমভাবে স্টকের মুভমেন্টগুলো হতে থাকে। এবারে যখন হতে হতেই একটা রেঞ্জ ব্রেক করে ওপর উঠে যায়, তুমি যখনই এরম জায়গায় প্রথমে রেখেছিলে স্টপ লস, তার পরবর্তীকালে তুমি এরম জায়গায় চলে এলে এবং এরকম জায়গায় স্টপ লসটা রেখে দিলে, অর্থাৎ যদি এটা এরকম হয়ে নিচে পড়ে, অন্তত তোমার এটা এরকম জায়গায় নিচে যদি পড়ে যায় তোমার কিন্তু কোনো লস হবে না, কারণ তুমি এইরকম জায়গাতে তোমার স্টপ লসটা রেখে দিয়েছো, বোঝা গেছে? কিন্তু যদি উল্টোটা হয়, দেখা গেল 1400-র পরে 1500 হলো, তুমি তোমার স্টপ লসটাকে বাড়িয়ে গেলে, তাহলে এটা একটা দারুণ পদ্ধতি এবং এই পদ্ধতিতে বেশ কিছু লোক কাজ করে। একটু অ্যাওয়ার থাকতে হবে, একটু সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে, এই ধরনের কনসেপশন থাকতে হবে। স্টকটা ভালো স্টক, যা তা যে কোনো স্টকে নিলাম তাতে কিন্তু হবে না। এবারে আসবো আমরা তৃতীয় পদ্ধতিতে। এটাও খুব ইন্টারেস্টিং পদ্ধতি এবং এই পদ্ধতির মাধ্যমেও বেশ অনেক জায়গাতে অনেকে কিন্তু প্রফিট বুক করে, কারণ প্রফিট বুকই হচ্ছে আসল চাবিকাঠি তোমার আয়ের। সুতরাং যদি প্রফিট বুকটা না করো, আলটিমেটলি এরম ঘটনা তো বহুবার ঘটেছে, বহু সময় ঘটেছে যে প্রফিট বুক করতে গিয়ে হয়ে গেছে। এরম অনেক ক্লায়েন্টের ক্ষেত্রে দেখা গেছে তারা রেখে দিয়েছিল বেশি দিন। এখন উদাহরণ দিলে সময়টা বড় হয়ে যাবে, শুধু ছোট করে বলি, এমন একাধিক ক্লায়েন্টের ক্ষেত্রে দেখা গেছে, তোমরাও নিঃসন্দেহে এরকম ঘটনা দেখেছো যে কোনো একটা স্টকের দাম 1000 টাকা ছিল, বাড়তে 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 সে 1400 হয়ে গেল। তুমি জানো স্টকটা খুব ভালো স্টক এবং এটা আশা করেছো যে ওরা 2000-এ পৌঁছবেই, কিন্তু হঠাৎ করে 1500-র কাছাকাছি গিয়ে স্টকটা কিন্তু রিভার্স করা শুরু করলো এবং রিভার্স করে নিচে পড়তে শুরু করলো। তখনও তুমি ভাবলে যে এটা একটা বড় সুযোগ, এখন এই মুহূর্তে রেখে দিই কিংবা কিছু যোগ করি এর সঙ্গে। যদি সেই অবস্থাটা হয়, তুমি সেই চিন্তা করে কি করলে, তুমি আরও কিছু অ্যাড করলে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় 1500 থেকে 2000-এ না গিয়ে স্টকটা 1100-তে নেমে এলো। তাহলে বোঝা গেল এই অবস্থা। এবার কবে 2000-এ যাবে সেটা কিন্তু আনলিমিটেড টাইম, কোনো ঠিক নেই। তাহলে এখান থেকে একটা ব্যাপার স্পষ্ট হচ্ছে, এই ধরনের পদ্ধতি যদি তুমি গ্রহণ করো তাহলে অন্তত একটা প্রফিট রেখে তুমি বেরিয়ে যেতে পারবে। তৃতীয় কথা যেটা বলবো সেটা হচ্ছে পার্শিয়াল PROFIT BOOKING. এই পদ্ধতির মাধ্যমেও কিন্তু অনেকে প্রফিট বুক করে থাকে। পার্শিয়াল PROFIT BOOKING বলতে কি বোঝায়? পার্শিয়াল PROFIT BOOKING বলতে কেউ কেউ এরম থাকে বা কিছু এরম বিনিয়োগকারী রয়েছেন যারা একটা মোটামুটি ধরে নেয় 50%, অর্থাৎ স্টকটা যদি 50%-এর বেশি হয়ে যায়, মানে আমি এখানে যদি এক্সাম্পল দেওয়ার চেষ্টা করি, এটা 1 লক্ষ টাকা আমি ইনভেস্ট করেছিলাম, এবারে এই 1 লক্ষ টাকা আমি যখন ইনভেস্ট করেছি, এবারে সেই স্টকটা যখন 1,60,000 টাকায় পৌঁছে গেছে, তখন আমি কি করেছি, আমি এই যে টাকাটা ছিল 1 লক্ষ, এর 50% অর্থাৎ 50,000 টাকা এর থেকে মাইনাস করে নিচ্ছি। দেখা যাচ্ছে তো? তার মানে 1,10,000 টাকা আমি ফেলে রেখে দিচ্ছি মার্কেটে গ্রো হওয়ার জন্য, কিন্তু 50,000 টাকা তুলে নিয়ে গিয়ে অন্য জায়গায় রাখছি। এর মধ্যে বেশ মজার একটা ঘটনা বলে রাখা দরকার, সেটা হচ্ছে এরপরে যদি তোমরা চাও তাহলে এর পরের অংশ যেটা, সেটার মধ্যে বলবো, এই যে টাকাটা প্রফিট বুক করে নিচ্ছ, যেমন আগের দিন সুধীরবাবুর কথাতে ব্যাপারটা এসছিল যে প্রফিট বুক তোমরা করে নিচ্ছ, প্রফিট বুক আপনারা করে নিচ্ছেন, করার পরে এই টাকাটা কোথায় রাখবেন? টাকাটা নিঃসন্দেহে আবার শেয়ারে রাখতে পারেন কিংবা অন্য জায়গায় রাখতে পারেন, কোন কোন ক্ষেত্রে রাখতে পারেন যদি সেটা জানতে চান তাহলে অল্টারনেটিভ ইনভেস্টমেন্ট বা বিকল্প পদ্ধতি এই ধরনের কিছু লিখে আমাকে জানান, তাহলে আমি সেই মতো করে কিন্তু ব্যাপারটা প্রকাশ করব পরবর্তীকালে ভিডিওতে। তাহলে আজকের ভিডিওর মধ্যে যে বিষয়টা রইল সেটা কি রয়েছে, সেটা হচ্ছে প্রফিট বুক যখন আমি করছি, আমার 1 লক্ষ টাকা ইনভেস্ট করেছি 3 বছর আগে, আজকে সেটা 1,60,000 হয়ে গেছে। আমি দেখে নিলাম 1 লক্ষ টাকা থেকে 50,000 টাকা আমি তুলে নেবো। প্রতিবার প্রতিটা স্টকের ক্ষেত্রেই আমি এই কাজটা করবো, প্রতিটা কোম্পানির ক্ষেত্রে করবো। আমি যেই 50,000 উঠে গেল, 1,10,000 টাকা পড়ে রইল, 1,10,000 টাকা নিয়ে আমি কিন্তু আবার রেখে দিলাম, বাকি 50,000 টাকা আমি সরিয়ে দিলাম। Time based profit booking, time based profit বুকিংও কিন্তু একটা খুব সুন্দর পদ্ধতি। টাইম বেসড প্রফিট বুকিং বলতে এটা যারা বেসিক্যালি টার্গেট ওরিয়েন্টেড লোকেরা করে। টার্গেট ওরিয়েন্টেড লোক বলতে এরম যারা যে রিটায়ার করবে, আজ থেকে 5 বছর পরে রিটায়ারমেন্ট হবে, তার জন্য সে কি করছে, এরকম একটা পদ্ধতি গ্রহণ করছে। বা এরকম হতে পারে 2 নম্বর কারুর হায়ার এডুকেশন, ছেলের হায়ার এডুকেশন বা নিজের হায়ার এডুকেশন তার জন্য হতে পারে। কিংবা কারুর টার্গেট রয়ে গেছে সে ম্যারেজ পারপাস, তার নিজের হতে পারে, তার নিজের বাড়ির হতে পারে, মেয়ের হতে পারে বা বোনের হতে পারে, সে কারণের জন্য। 4 নাম্বার একটা হতে পারে, সেটাও হতে পারে যে 5 বছরের জন্য। 4 নাম্বার এটা হতে পারে কোনো একটা পার্টিকুলার টার্গেট, একটা বাড়ি ফ্ল্যাট বানানো কিংবা বাড়ির জন্য কিন্তু তারা টার্গেট করতে পারে। ফলে এই ধরনের যখন টার্গেট ওরিয়েন্টেড ব্যাপার থাকে তখন কিন্তু এটা খুব কাজে লাগে। এবং অনেকে, ইনফ্যাক্ট আমি অনেককে এই ধরনের অ্যাডভাইস করি, সেখানে কিন্তু বলে রাখি যে টাইম বেসড প্রফিট বুকিং। এই টাইম বেসড বলতে তুমি মনে করে নাও তোমার রিটায়ারমেন্ট হবে 5 বছর বাকি, তাহলে 5 বছরের জন্য তুমি একটা খাতে, সে মিউচুয়াল ফান্ড হতে পারে, বন্ড, কর্পোরেট বন্ড হতে পারে, কিংবা ইকুইটি মার্কেটে কিছু স্টেবল যে কোম্পানি, আমি রিটায়ারমেন্ট আলাদা ধরনের কাজ হয়, পরবর্তীকালে সময় মতো সেগুলো বলবো। রিটায়ারমেন্টের জন্য রিটায়ারমেন্ট টার্গেট বলে যদি দাও তখন ব্যাপারটা নিয়ে বলবো। এই মুহূর্তে 5 বছর সময় আছে, সেক্ষেত্রে আমরা কোন ফান্ডে রাখলে সুবিধা হবে সেই ফান্ডগুলোতে রেখে নিশ্চিন্তভাবে একটা টাইম গিয়ে সেই সময় নেওয়া, এর জন্য টাইম বেসড প্রফিট বুকিং বলা হয়। একটা স্টক কেনা হলো, জাস্ট ফর এক্সাম্পল যদি চাইছি, কোনো একটা স্টক কেইন্স টেকনোলজি কেনা হলো, কেইন্স টেকনোলজি খুব ভালো রিটার্ন দেবে, সেটা মোটামুটি আইডিয়া করা হলো, রিসার্চ করা হলো, অনেককে জিজ্ঞেস করা হলো, নিজে নিজে রিসার্চ হলো, অ্যাডভাইজারের সঙ্গে কথা বলা হলো, সেই মতো সে কী করলে ইনভেস্ট করে নিলে। কিংবা HCL technology invest করলে ভবিষ্যতে সেমিকন্ডাক্টরের সঙ্গে কাজকর্ম করবে, ভবিষ্যৎ বাড়বে, একটা স্টেবল রিটার্ন পাবে, ইনভেস্ট করে রেখে দিলে। CDSL এ ইনভেস্ট করে রাখলে, IRCTC railway সেক্টরে ইনভেস্ট করে রাখলে, এমন কিছু স্টকসের ক্ষেত্রে রাখে দিলে, সেগুলো নিয়ে পরে আলোচনা করবো। সেখানে যখন ফিক্সড ব্যাপারটা থাকবে সেখানে স্পেসিফিক ইকুইটি মার্কেটের পার্টিকুলার স্টক নিয়ে আলোচনা করব, সেখানে এই ব্যাপারটা বলবো। টাইম বেসডের সহজ মোদ্দা কথা এটা, কেউ হায়ার এডুকেশন লাগবে 10 বছর পরে, ছেলের একটা এডুকেশন লাগবে, আজ 10 বছর বয়স, সে যখন 20 বছর 21 বছর হবে তখন একটা বড় টাকা লাগবে, বড় পরিমাণ বলতে 20 লক্ষ টাকা কি 15 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা, তখন সে টাকাটা তো এই মুহূর্ত থেকে জোগাড় না করলে হবে না, তখন সেই মুহূর্তে কিন্তু টাইম বেসডে সবসময় প্রেফারেবল। এটা প্রচুর মানুষ করে এবং যারা রিয়েল প্রফিটেবল বিজনেসম্যান রয়েছে, যারা রিয়েল ইনভেস্টার রয়েছে, তারাও এই ব্যাপারটাই কিন্তু ভীষণভাবে কাজে লাগায়। একটা কোম্পানির ক্ষেত্রে একটা ব্যবসার কাজ করছে, ব্যবসায় বড় টাকা লাগবে, ব্যবসাটাকে আগামী 5 বছর পরে বড়োভাবে বাড়াবে, তখন কি করবে, এই ধরনের কাজগুলো করে নেবে। হয়ে গেল এটা। আমরা চলে আসবো শেষের পথে। এইটা খুব ইন্টারেস্টিং, খুব ইন্টারেস্টিং আরেকটা এর পরবর্তীকালে বলতে চলেছি, আর তারপরে বলবো আমার যে পদ্ধতি আমি মনে করি। তাহলে এখন কি পদ্ধতি বলতে চলেছি সেটা কি জিনিস, সেটাও একটা দারুণ ইন্টারেস্টিং। এটা হচ্ছে PROFIT BOOKING করব, আসল ক্যাপিটাল উইথ PROFIT BOOKING. এই capital with profit booking, capital with profit booking, এটা খুব ইন্টারেস্টিং। কেন বলছি, তার মেন ঘটনাটা হচ্ছে এই প্রসেসে যারা বক্তব্য রাখছে তারা বলছে যে আসল, অর্থাৎ তুমি ইনভেস্ট করেছো 1 লক্ষ টাকা, ঠিক আছে, এবারে সেইটা বেড়ে বেড়ে, এটা কিন্তু যে কোনো স্টকের ক্ষেত্রে হবে না, এটা কিন্তু খুব হাই গ্রোথ স্টকের ক্ষেত্রে হবে, নাহলে টাকাটা কিন্তু পুরো আটকে পড়ে থাকবে। জাস্ট ফর এক্সাম্পল দিচ্ছি, 1 লক্ষ টাকা তুমি নিবেশ করেছো, এবারে সেই 1 লক্ষ টাকা দেখা গেল 2,40,000 টাকা হয়ে গেল। হঠাৎ করে স্টকগুলো মানে জাম্প করে করে এরম জায়গা পৌঁছে গেছে। এগুলো হয় কখন এটাও বুঝতে হবে। এক নাম্বার হচ্ছে যখন মার্কেটে হঠাৎ করে একটা খুব পজিটিভ খবর শোনা যায়, তখন স্টকগুলো দৌড়তে শুরু করে, যেমন ইকোনমি ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট, সেমিকন্ডাক্টর ইমপ্রুভমেন্ট, বা এই ধরনের কোনো একটা যাকে বলা হয় renewable energy sector improvement, electronic ভেহিকেলসের improvement, হঠাৎ করে সেই সময় একটা বিরাট বড় সুযোগ তৈরি করে। স্টকগুলো যখন আপ ট্রেন্ডে উঠছে, তার একটা ভোলাটিলিটি পজিটিভ তৈরি হচ্ছে, সেই মোমেন্টে তুমি এখানে কিনে ফেললে। যেই কিনে নিলে তার পরবর্তীকালে কিন্তু মোটামুটি দেখা গেল হু হু করে বেড়ে তোমাকে 100-150% প্রফিট দিয়ে দিল। এখন প্রশ্ন থাকে, 150% প্রফিটে আমি বসে আছি, তাহলে একটা কাজ করি, আমি আসলটাকে অর্থাৎ 1 লক্ষ টাকাটাকে আমি এর থেকে তুলে নেব, তুলে নিলাম, বাকি পড়ে রইল 1,40,000 টাকা। এই 1,40,000 টাকা আমি কি করব, মার্কেটে রেখে দিলাম। এটা তো আমার কোনো লস নেই, আমার 1 লক্ষ টাকা ছিল, এবার 1,40,000 যদি জিরো হয় আমার চাপ নেই কোনো, কারণ আমার আসলটা আমি সুরক্ষিত করে ফেলেছি, ক্যাপিটালটাকে আমি সুরক্ষিত রেখেছি। এটাও একটা খুব সুন্দর পদ্ধতি এবং বেশ কিছু লোক এই পদ্ধতি গ্রহণ করে, not bad. এই পদ্ধতি কোনোটাই আমি খারাপ বলতে পারবো না, প্রত্যেকটা পদ্ধতি ভালো পদ্ধতি। এবারে এরপরে সেই ব্যাপারটা আসবো।
তাহলে এটা হয়ে গেল, 1 লক্ষ টাকা হয়ে গেল। বেশ, এটা নিয়ে আনন্দ রইলে, হয়ে গেল কাজ। তোমার 1 লক্ষ টাকা তুলে নিলে 1,40,000 টাকা, সেটা রেখে দিলে। এবার সেটা কি জিরো হোক কি ডবল ট্রিপল হোক সেটা আলাদা প্রশ্ন। তাহলে এই 5টা পদ্ধতি সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেগুলো সবসময় কাজে লাগে। বেশ, এগুলোর মধ্যে কোনটা ভালো খারাপ? প্রথম যে কথাটা বলবো, টার্গেট বেস PROFIT BOOKING। এটা তো খুব সুন্দর জিনিস, কিন্তু টার্গেট যে সবসময় আসবেই তার কোনো কিন্তু মানে নেই। আমি এমন একটা কোম্পানিকে নিলাম, এমন একটা সময় নিলাম, যে সময় নেবার ফলে আমি আলটিমেটলি PROFIT BOOKING করতে পারলাম না। অর্থাৎ কেন আমি প্রফিট বুক করেছি, টার্গেট 1000-এ পৌঁছবে 700 থেকে, 700 থেকে 1000-এ পৌঁছলো না, 800 850 কি থেমে গেল, তাহলে আমি বুঝতে পারলাম না। তাই জন্য জানতে হবে কি, আমাকে ফান্ডামেন্টালটা স্ট্রং হতে হবে, টেকনিক্যালটা স্ট্রং হতে হবে। তোমরা মেম্বারশিপ নিয়ে দেখতে পারেন যদি মনে হয়, সেখানে কিন্তু এই ডিটেলস ব্যাপারগুলো বলেছি, কোনগুলো ফান্ডামেন্টাল স্ট্রং হলে কোন কোন স্টককে ফান্ডামেন্টাল মনে করবো, কোনটা টেকনিক্যাল স্ট্রং মনে করবো। টেক ইনভেস্টর চ্যানেল রয়েছে আমার আরেকটা, সেই চ্যানেলও দেখতে পারেন, সেখানেও কিন্তু টেকনিক্যাল ব্যাপার কিছু কিছু ভিডিও বলেছি, মেম্বারশিপে সেখানে দেখা যায়। হয়ে গেল এটা। Trailing stop loss, same way trailing stop লসে কি ব্যাপার, আমি তাড়া করে যাচ্ছি স্টপ লসকে, অর্থাৎ প্রতিবারই আমি কিন্তু 100ই কিনেছি, 110-এ আমার স্টপ লস রেখেছি, 110 অ্যাচিভ করে স্টকটা 120 উঠে গেল, তখন তো আমি 110-এ রাখছি না, কারণ আমি ধরে নিয়েছি ও 140-এ যাবে, তখন স্টপ লসটাকে 130-এ নিয়ে গেলাম। 130-এ যখন নিয়ে গেলাম তখন কিন্তু আমার একটা রিস্ক জায়গা তৈরি করছে, এটাই এর নেগেটিভিটি। 130-এ পৌঁছলো না, এটা পড়তে শুরু করলো, স্টপ লস কিন্তু উপরে রাখা, নিচে রাখা না, সুতরাং খুব সাবধান সেই জায়গাটা দেখার। হয়ে গেল এটা। তৃতীয় পদ্ধতি পার্শিয়াল PROFIT BOOKING। এই ধরনের পদ্ধতি অনেকে গ্রহণ করে এবং তুলনামূলক খুব ভালো পদ্ধতি। 50% আমার প্রফিট যেই হয়ে যাবে আমি 50% তুলে নেবো, বাকিটা আমি রেখে দেবো। এইবারে 50%-এর জন্য অপেক্ষা করুন, ধৈর্য ছাড়া কিন্তু কোনো কাজ হবে না। চলে আসছে টাইম বেসড। টাইম বেসড মানে আপনার মেয়ের বিয়ের জন্য ঠিক করে রাখলেন যে এই টাকাটা আপনি রেখে দিচ্ছেন, মেয়ের বিয়ে যখন হবে তখন আপনি 10 লক্ষ টাকা দেবেন। কিন্তু মুশকিলটা হচ্ছে এই মার্কেট প্রচন্ড ভোলাটাইল, এবং এই ভোলাটাইল মার্কেটে যখন ইনভেস্ট করছেন তার কোনো মানে নেই আজকের 1 লক্ষ টাকা 5 বছর পরে গিয়ে 10 লক্ষ কি 10 বছর পরে কি 10 লক্ষ হবেই হবে, এমনও হতে পারে 8ও হতে পারে, 15 হতে পারে, কম বেশি অনেক কিছু হতে পারে। সেক্ষেত্রে একটা কিন্তু রিস্ক থেকে যাচ্ছে। এটা হলো ইকুইটি মার্কেটের রিস্ক, যেটা সব সময়তেই থাকে। এটা হলো পজিটিভ নেগেটিভ। লাস্ট ওয়ান এইটা হচ্ছে এমন একটা প্রবৃত্তি, অর্থাৎ ক্যাপিটাল উইথ PROFIT BOOKING. এই ক্যাপিটাল উইথ PROFIT BOOKING এ কি হয়, ক্যাপিটালটাকে আমি তুলে নিচ্ছি, বাকিটা রেখে দিলাম। এইটা হচ্ছে খুব রিস্কি জায়গা এবং সাধারণ মানুষ যারা রয়েছে তারা এই গেমটা খেলার সময় খুব সাবধানে খেলতে হবে, কারণ যখন তখন কিন্তু প্রফিটের জায়গায় লস হয়ে যেতে পারে। বোঝা গেল? এবার আসছি আমার নিজের পদ্ধতিতে। আমার নিজের পদ্ধতিতে আসার আগে আরেকটা প্যারামিটার বলা, সেটা হচ্ছে হিউম্যান সাইকোলজি।
সবসময়তে একটা বিষয়কে মনে রাখবেন, ইমোশন আমাদের কিন্তু সঠিক জায়গায় নিয়ে যেতে দেয় না। যখনই আমি ভাবছি যে এই মুহূর্তে আমার একটা পজিটিভ জায়গা আসছে, এই মুহূর্তে একটা বড় কিছু রিটার্ন পেতে চলেছি, তারপরে সেই রিটার্নটা যখনই পেয়ে গেলাম, আমি জাস্ট এক্সাম্পল দেখাতে চলেছি, যেরকম টার্গেট বেসড ক্ষেত্রে 100 আমি টার্গেট করে রেখেছি, 120-তে পৌঁছালেই আমি আউট করে সেল করে দিয়ে বেরিয়ে যাবো। খুব সিম্পল সাধারণ ঘটনা। 120 এসে 130 হয়ে গেল, ভাবছি এত ভালো একটা স্টক, এত সুন্দর দামে কিনেছি, 150 তো যাবেই যাবে, থাক না 120-তে নেবো না। মারাত্মক ভুল কাজ। যে কোনো মুহূর্তে আমরা যারা বড় টাইমে যারা তোমরা কাজ করছো, যে অন্য অন্য প্রফেশনে আছো, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ অ্যাকাউন্টেন্ট, কিংবা কেউ স্কুল টিচার, প্রফেসর, তারা কি প্রত্যেকে তো নিজের জায়গায় কাজ করছেন, প্রত্যেকে নিজের নিজের বিষয় নিয়ে রয়েছে। তাহলে তোমাদের সকলের পক্ষে তো সম্ভব না বারবার করে মেশিনে দেখো, বারবার করে কাজ করা। একটা ফিক্সড জায়গা ঠিক করে রাখা, একটা মোটামুটি সার্টেন অ্যামাউন্ট, 120 মানে 120 না 122 হোক কিংবা 119 হোক, মোটামুটি আমার কাছাকাছি গেল, আমি বুক করে নিলাম। কিন্তু আমার যদি হিউম্যান সাইকোলজি, আবেগ যদি আমাকে বলে যে 150 হয়ে যাবে, তাহলে আমি কিন্তু লসে পৌঁছে যাব। তার জন্য শিক্ষণীয় কি, 120 মানে সেখানেই স্ট্রিক্ট রাখবো, তারপরে 150 যাক কি 1500 যাক আমার জানার দরকার নেই। আমার 20% প্রফিট আমি নেব, নেওয়ার আগে ঠিক করে নিয়েছি অমুক স্টক ডাউন আছে, সেখানে আমি ইনভেস্ট করবো, সেটা কিন্তু মাথায় রাখবো। সেম ওয়ে ট্রেলিং স্টপ লসের ক্ষেত্রেও আমি স্টপ লসটাকে ঠিক এমনভাবে মাপবো যেন ঠিক জায়গার আশেপাশে থাকে, কম বেশি হয়ে গেল। ট্রেলিং স্টপ লসে তোমাকে অ্যাওয়ারনেস অনেক বেশি রাখতে হবে। সেখানে ট্রেলিং স্টপ লস কথা অর্থই হচ্ছে বারবার তোমাকে মেপে দেখতে হবে ঠিক জায়গায় পৌঁছালে কিনা। পার্শিয়াল PROFIT BOOKING ক্ষেত্রে এখানেও সেম ব্যাপার, তুমি যখনই 50% PROFIT BOOK করতে যাচ্ছ তখন তোমার মনের যে আবেগ সে তোমাকে বলছে অন্য কথা। তোমার মনের আবেগ বলছে 50% কেন, 20% থাক, 30% থাক, নিজের তৈরি করা রুলস নিজেই ভাঙছো। তো ন্যাচারালি বুঝতে পারছো তোমার প্রফিটটা কোথায় যেতে পারে। আমি চলে আসি নেক্সট ওয়ানেও, টাইম বেসড। তুমি 2 বছরের জন্য রেখেছো, 5 বছর রিটায়ারমেন্ট করবে, রিটায়ার হয়ে গেলে টাকাটা তুললে না। কেন তুললে না? আশেপাশে টাকা তো রয়েছে, এক্সট্রা টাকা তো রয়েছে, এটা যেরকম আছে পড়ে থাক, এটা যেরকম পড়ে রয়েছে থাক, ভবিষ্যতে যদি পারি তখন আরো তুলবো, তুলে নেবো, এখন থাক। এই যে এখন থাক, এটা তোমার জন্য ভয়ঙ্কর ক্ষতিকারক। 5 বছর 5 দিন 5 মিনিট হওয়ার সাথে সাথে সেই মুহূর্ত থেকে আউট, তারপরে কোথায় গেল সেটা দেখবেও না বলে বোঝা গেল। এইগুলো হচ্ছে বহু বহু ক্লায়েন্টের সঙ্গে কাজ করে বহুভাবে তাদের সঙ্গে থেকে বুঝে শেখা। মানে আমার 25 বছরের জীবন সমস্ত কিছু 25 মিনিটেরও কম সময়ের মধ্যে কিন্তু বুঝিয়ে দিলাম যে এই এই ধরনের ঘটনাগুলো ঘটে আর এই এরকম পরিস্থিতির সৃষ্টি হয়। তাহলে বোঝা গেল সেখানে আমরা এইভাবে কিন্তু ক্লায়েন্টকে বলি প্রফিট বুক করে নাও। অর্থাৎ প্রফিট বুকিং যখন করবে মানসিকভাবে পাওয়ারফুল থাকবে এবং স্ট্রং থাকবে, অ্যাডামেন্ট থাকবে, যে জায়গায় সেখানেই আমাকে বেরোতে হবে, সেই জায়গাতেই আমি ফিক্সড রাখতে হবে এবং সেই মুহূর্তে বেরোতে হবে। হয়ে গেল। সেকেন্ড ওয়ান, যেটাই কিন্তু ভুললে হবে না, that is taxation. তোমার ট্যাক্সটাকে কিন্তু মাথায় রাখবে, এতবার কেনা বেচা প্রতিবারের জন্য কিন্তু স্টেট থেকেও একটা ট্যাক্স নেওয়া হবে, সেন্ট্রাল থেকে একটা ট্যাক্স নেওয়া হবে, ব্রোকার একটা ট্যাক্স দেবে যখন তুমি বিক্রি করছো। সমস্তগুলো কিন্তু তোমার খাতে থাকবে এবং যতটা আয় তুমি করবে ইনকাম ট্যাক্সেও কিন্তু তোমার একটা ট্যাক্স দিতে হবে। সুতরাং এই পয়েন্টটাকে কিন্তু ভুললে হবে না। তোমাকে এমন পরিমাণে, আমি জাস্ট ফর এক্সাম্পল দিচ্ছি, ট্যাক্স মানে বিশাল ধাক্কা নয়। তুমি মনে করো না 1 লক্ষ 2,40,000 হয়ে গেছে 1 লক্ষ টাকাটা, ঠিক আছে। এবার তুমি কি করছো, তুমি এখান থেকে প্রফিট বুক করে নিচ্ছ। কি প্রফিট বুক করছো? তুমি 1 লক্ষ টাকা রাখছো, 1,40,000 টাকা তুমি কি করছো, 1 লক্ষ টাকা তুলে নিচ্ছ, 1,40,000 থেকে দিচ্ছ। এই যে 1 লক্ষ টাকা তুলে নিলে এখন পর্যন্ত যেহেতু লং টার্ম যদি হয় LTCG, কোনো রকম ট্যাক্স তোমায় দিতে হচ্ছে না, কিন্তু শর্ট টার্ম যদি হয় সেক্ষেত্রে তোমায় কিন্তু ট্যাক্সের আওতায় পড়ে যাচ্ছ। তাহলে এটা বোঝা গেল। তাহলে একদম সুন্দর হিসেব, এই হিসেবের মাধ্যমে পুরো ব্যাপারটা কনক্লুশন আসা গেল। এবার আসছি নেক্সট পয়েন্টের দিকে, অর্থাৎ আমি যে বিষয়টা বলতে চলেছি সেটা হচ্ছে ট্যাক্সেশন ব্যাপারটাকে কিন্তু মাথায় রাখবে। ট্যাক্সটা যদি বেশি হয়ে যায়, উল্টোটা হয়, 1,40,000 হয়ে গেল, 40,000 টাকার উপরে তোমাকে ইনকাম ফ্রম আদার সোর্সের মধ্যে ঢুকবে এটা। দ্বিতীয়ত ব্যাপার যেটা সেটা জানা দরকার, সেটা হচ্ছে ডাইভার্সিফিকেশন। তোমার যে স্টকগুলোকে নেবে সেগুলো ডাইভার্সিফাই করবে। তুমি যেগুলো রেখেছো এক একটার ক্ষেত্রে এক এক রকম, মানে এগুলো নিয়ে অনেক সময় লেগে যায়, কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা পয়েন্টকে যদি একটু মনোযোগ দাও দেখবে যে অনেক কিছু পাল্টে দেবে তোমার। যেমন আমি যে কথাটা বলতে চলেছি সেটা হচ্ছে, তোমাকে যখন স্টকগুলো কিনছো, example, just for example, Infosys কিনে রেখে দিয়েছো, LT food কিনে রেখেছো, তুমি ব্রিটানিয়া কিনে রেখে দিয়েছো, তুমি HAL মানে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড রেখেছো, বিভিন্ন ডাইভার্সিফাই করেছো। কোনোটার ক্ষেত্রে টার্গেট বেস রাখছো, কোনোটার ক্ষেত্রে টেলিং স্টপ লস রাখছো, কোনোটার ক্ষেত্রে পার্শিয়াল প্রফিট বুকিং করছো, কোনোটার ক্ষেত্রে টাইম বেস করে রাখছো। টাইম বেস করে রাখছো, জাস্ট ফর এক্সাম্পল দিচ্ছি, পুরোপুরি এক্সাম্পল। মনে করো LT foods ভবিষ্যৎ বিশাল রয়েছে, CDSL একটা লং টার্ম রয়েছে, টাইম বেসড, এটা টাইম করে দিলে। কিন্তু হঠাৎ করে দেখছো মসচিপ টেকনোলজি দুম দারাক্কা বাড়ছে কমছে, এগুলোর জন্য চলে আসো এখানে, বোঝা গেছে? এরকম ভাবে ডাইভার্সিফাই করার চেষ্টা করো। এগুলো যত করতে পারবে তত আস্তে আস্তে নিজের ক্লিয়ার কনসেপ্ট চলে আসবে, যত আসবে তত নিজে এইগুলোর মধ্যে কাজ করতে পারবে। খুব সহজ ব্যাপার, অতি সাধারণ ব্যাপার, অথচ এখানে দেখেছি অজস্র মানুষকে বহুবার লসে মাথা চাপড়াতে। আমি আমার জানানো পদ্ধতি, আমার দেখা ভিডিওর অন্য অন্য ভিডিওগুলো যদি কেউ গো থ্রু করতে পারে, একবার করে দেখতে পারে, যতগুলো ভিডিও, প্রত্যেকটা ভিডিওতে কিছু না কিছু জিনিস শিখবেই শিখবে, এইটুকু গ্যারান্টি আমি এখানে বসে দিতে পারি। যেমন একটা এক্সাম্পল দেওয়া হয়, ইনফোসিস আজ থেকে 10 বছর আগে কেউ যদি 1 লক্ষ টাকা রাখতো, আজকে তার কত দাঁড়াতো এই 10 বছর পরে? জাস্ট ফর এক্সাম্পল 10 লক্ষ টাকা দাঁড়াতো। অথচ সে যদি সেই সময় মাঝখানে একটা সময় যখন 15 লাখে চলে গেছিল 1 লক্ষ টাকাটা, সে সময় যদি সে প্রফিট বুক করতে পারতো, তাহলে সেই টাকাটা ও অন্য একটা স্টকে লাগাতে পারতো এবং আজকে সে একটা বড় পরিমাণ রিটার্ন পেতে পারতো।
বোঝা গেছে? সেজন্য ফান্ডামেন্টাল স্ট্রং হতেই হবে। এবারে শেষ কথা, আমার নিজস্ব পদ্ধতি, আমি কি মনে করি, আমি একদম এইসব পদ্ধতির মধ্য দিয়ে গেছি, যাওয়ার পরে নিজে যেটা বুঝেছি সেটা হচ্ছে একটা লং টার্মে কিছু স্টককে রেখে দেওয়া, এবং সেই স্টকটা যখন রাখছি আমি এমন চাপে পড়ে রাখছি না বা এমনভাবে রাখছি না কালকে সকালে, কাল আগামী 10 বছর পরে গিয়ে আমি অত টাকা পাবো এই এক্সপেকটেশন, এই আশা নিয়ে রাখছি না। আমি আমার ইনকামের একটা সামান্য অংশ কিন্তু মার্কেটে রাখছি। সেই সামান্য অংশটুকু যদি নেগেটিভ হয়ে যায় আমি এতটা দুঃখিত হব না বা ভেঙে পড়বো না। আমি একটা নির্দিষ্ট সামান্য অংশ রাখছি, সেটা গ্রো করতে দিচ্ছি একটা লং টাইম ধরে। এমন ঘটনা ঘটেছে, মাত্র 1000 টাকা আমি একটা স্টকে ইনভেস্ট করেছি, আজকে সেটা 26,000 টাকা চলে গেছে, সামান্য টাকা, কিন্তু আমি ওইভাবে ওইটুকুটাই রেখে দিচ্ছি। আমি পোর্টফোলিওতে খিচুড়ি করছি না, পোর্টফোলিওর মধ্যে এক্সপেরিমেন্ট করছি না, একাধিক স্টক রেখে সে পোর্টফোলিওটাকে জঞ্জালে পরিণত করছি না। আমি সুনির্দিষ্টভাবে নির্দিষ্ট কিছু সামান্য স্টক রাখছি এবং সেইগুলোকে কনফার্ম থাকছি আগামী দিনে আমাকে একটা ভালো রিটার্ন দেবে। সেখানে কিছু স্টক রাখছি যেগুলো রিটার্ন কম দেবে কিন্তু স্টেবিলিটি দেবে, কিছু রাখছি অল্প স্টেবিলিটি কিন্তু রিস্ক বেশি, আবার খুব হাই রিস্ক। এইটা নিজেকে ঠিক করে তৈরি করতে হচ্ছে। বোঝা গেছে এটা? আজকের এই ভিডিওটা, এরকম অজস্র ভিডিও কিন্তু এর আগে আমি করেছি, প্রত্যেকটা ভিডিও শিক্ষণীয়। যদি সম্ভব হয় একটু একটু করে বিনিয়োগের ডায়েরির মধ্যে এইগুলো দেখবে। আজকে আমার বিনিয়োগের ডায়েরির 16তম পর্ব শেষ হলো। তোমাদের কেমন লাগলো, কোন পদ্ধতিতে তোমরা মনে করছো, আপনারা মনে করছেন কোন পদ্ধতি সব থেকে ভালো হবে, সেই পদ্ধতিটা কমেন্ট বক্সে লিখে জানান। যদি কেউ ভবিষ্যতে জানতে চান যে এই যে টাকাগুলো তুলে নিচ্ছি সেগুলো কোথায় রাখলে ভালো হবে, একজন রিটায়ার করবেন 5 বছর পরে, তাহলে তার কি করা উচিত, সেসব বিষয়গুলো কমেন্টে জানান। আমি কমেন্ট নোট করে রেখে ভবিষ্যতে বিনিয়োগের ডায়েরির মধ্যে এই সমস্ত বিষয়গুলো নিয়ে এক একটা ভিডিও করব। প্রতি সপ্তাহে শুধু শনিবার করে একটা দিন এই ধরনের ভিডিও করার চেষ্টা করি। অজস্র অসংখ্য সাপোর্ট রয়েছে, প্রত্যেককে তাদের বিনিয়োগের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।